দর্শক এবং সাকিবিয়ান ভাইরা বোনেরা, আপনাদের কি মনে হয় সিঙ্গেল স্ক্রিনে বরবাদ এরকম ধুমধুমার পারফরমেন্স দেওয়ার পরে এক মাস আগে কেউ বরবাদকে তাদের সিনেমা হল থেকে নামাবে? আর যেখানে প্রডিউসার এতটা কোঅপারেটিভ, তিনি পয়লা বৈশাখের উইন্ডোটাকে ছেড়ে দিয়েছেন, কোনো টাকা নেননি। যারা ফিক্স রেন্টালে বরবাদ নিয়েছিল তিন দিন লাগাতার তাদের একদম without any remuneration, without any money single স্ক্রিনের হল মালিকদের ব্যবসা করতে দিয়েছে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস। তাহলে যেখানে প্রযোজনা সংস্থাও এতটা কোঅপারেটিভ, সিঙ্গেল স্ক্রিনের হল মালিকেরা এক মাসের আগে কারোর সিনেমা হল থেকে বরবাদ নামাবে? আমার তো মনে হয় না। তোমরা মিলিয়ে নিও। এই যে আগামীকাল থেকে আবার একটা নতুন সপ্তাহ শুরু হবে না, এই নতুন সপ্তাহে হল লিস্টটা আসুক, তোমরা ফিল করে যেতে পারবে। আমার এটা ধারণা যে একশো একুশটা প্রেক্ষাগৃহে তো সেকেন্ড উইকে চলছিল বরবাদ, আমার মনে হয় কোথাও গিয়ে সেটা বাড়বে বই কমবে না। আর যদি কমেও খুব বেশি হলে তিন থেকে চারটে হল কমতে পারে। দেখো অনেকগুলো এরকম সিনেমা হল আছে না যেগুলো অস্থায়ী সিনেমা হল, পার্টিকুলারলি চোদ্দ দিনের জন্যই হয়তো ভাড়া নিয়েছিল, তারপরে আর তারা চালাতে পারবে না। যেমনটা আমি জানতে পারলাম ওই যে পৌরভাসানী সিনেমা হলটা, যেখানে বরবাদ প্রদর্শনী বন্ধ করে দিয়েছিল প্রিয়তমার সময়তেও, কারণ তারা সাত দিন পর্যন্তই ওই জায়গাটা নিয়েছিল, তারপরে আর রাইট নেই তাদেরকে চালানো, তাই প্রদর্শনী বন্ধ করে দেওয়া হয়েছিল। তো এরকম কিছু হল নিশ্চয়ই আছে, তিন চারটে হল যে যারা অস্থায়ী, তারা হয়তো কেটে গেলেও যেতে পারে। বাট আমার এটা ধারণা যে একশো ষোলো সতেরোটা প্রেক্ষাগৃহে চোখ বন্ধ করে বরবাদ কালকে থেকে, মানে নতুন একটা সপ্তাহ থেকেও চলবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সিঙ্গেল স্ক্রিনের ক্রেজ নিয়ে কথা বলবো না, এখন এই ভিডিওতে কোনো পাবলিক ক্রেজ বা কোনো ফটো তোমাদের দেখাবো না। আমি একটা এমন সিঙ্গেল স্ক্রিন নিয়ে কথা বলবো যে সিঙ্গেল স্ক্রিনটা মফস্বল এলাকায় ধরে নাও, প্রায় গ্রামাঞ্চলই বলতে পারো। সেখানে বরবাদের এমন বিজনেস হচ্ছে যে তারা ডিক্লেয়ার করে দিয়েছে কামিং আরও চোদ্দ দিন তারা বরবাদই রাখবে তাদের সিনেমা হলে, আর কোনো সিনেমা নয়, শুধু বরবাদ। আমি কথা বলছি তামান্না সিনেমা সৈয়দপুর নিয়ে। তারা অলরেডি এখানে চতুর্থ এবং পঞ্চম সপ্তাহের শো টাইম দিয়ে দিয়েছে, ডিক্লেয়ার করে দিয়েছে যে চতুর্থ এবং পঞ্চম সপ্তাহে বরবাদ, এবং প্রত্যেক দিন টোটাল পাঁচটা করে শো নিয়ে বরবাদ চলবে। কি কি টাইম আছে আমরা দেখে নিই। সকাল দশটা, দুপুর সাড়ে বারোটা, দুপুর সাড়ে তিনটে, সন্ধ্যে সাড়ে ছটা এবং রাত্রি সাড়ে নটা। এই পাঁচটা শো নিয়ে তামান্না সিনেমা সৈয়দপুর নীলফামারী এখানে চলবে বরবাদ। এটা একদম ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে এবং এখানে একটি কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, এই যে একদম নিচে একটি ফোন নাম্বার দেওয়া আছে। তোমরা চাইলে যদি কেউ সৈয়দপুরে থেকে থাকো, তামান্না সিনেমা হলের সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছো, অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। আমার মনে হচ্ছে আগামীকাল আবার ঝড় উঠবে। ঢাকায় শুনলাম গতকালও একটু বৃষ্টি টিষ্টি হয়েছে, বলেছি না ঝড় আসার আগে পূর্বাভাস, কিন্তু এর আগেও আমরা দেখেছি কোনো প্রাকৃতিক দুর্যোগও বরবাদকে আটকে রাখতে পারেনি। তাই আগামীকালও যদি বৃষ্টি হয়ও, আমার এটা বিশ্বাস দর্শক বরবাদ দেখতে হলে যাবেই। দর্শক ছাতা মাথায় দিয়ে যেতে রাজি আছে, খালি মাথায় যেতে রাজি আছে, কিন্তু বরবাদ তাদের দেখতেই হবে। এই প্রমাণ আমরা আগের সপ্তাহেও পেয়েছি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।